অজ্ঞাত অবস্থা। তারা তাদেরকে আমরা বড় ভাইরা, আমাদের বড় ভাইরা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ভ্যানওয়ালারা নিয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গায় সিএনজিওয়ালা ভাড়া চাচ্ছে কি ঢাকা মেডিকেল কলেজে এক হাজার টাকা ভাড়া। এই জায়গায় পানি ঢালতে হবে তাদের শরীরে, তারা পানির দাম ষাট টাকা বানিয়ে দিয়েছে। এই এই দামের কি কারণ? তারা কি চায়? আমাদের কি কাছ থেকে কি দুর্নীতি করছে, নাকি এ জায়গায় আমাদেরকে, আমার ভাই বোনদেরকে বাঁচাবে? আর এই জায়গায় আরেকটি উল্লেখ হতো, আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে একটি ক্লাসে একটি ক্লাসে নিম্নে হলে তিরিশ থেকে সাঁইত্রিশ জন স্টুডেন্ট থাকে, পড়াশোনা করে। এই জায়গায় তারা বলা বলা হয়েছে এই জায়গায় যে মাত্র সাতাশ জন থেকে বিশ জন স্টুডেন্ট এই জায়গায় নিহত হয়েছে। এই জায়গায় দেখা যাচ্ছে কি আপনার মেডিকেলে বা এছাড়া যারা রাত্রে বা আহত অবস্থায় বা নিহত অবস্থায় ছিল, তারা যারা নিহত হয়েছে তাদের সংখ্যা একশো প্লাস। আমি শুনেছি যতটুকু সম্ভব তারা একশো পঁয়তাল্লিশ বা একশো তেইশ জন স্টুডেন্ট নিহত হয়েছে। এই জায়গায় বলা হয়েছে মাত্র সাতাইশ জন। এই জায়গায় কারণ কি? মোট আমরা কারণটাই দাবি চাচ্ছি। তাদেরকে সত্যি কথা বললে লাঠি নিয়ে দৌড়ায়, তারা আমাদেরকে শরীরে আঘাত করে, তারা আমাদের পিছু ছুটে, তাদের সামনে যাওয়া যাচ্ছে না। তারা কি এই জায়গায় সত্যি কথা বলতে লাশ চুরি করছে নাকি অন্য কোনো কারণ, সেটা আমরা জানতে চাই। কারণ আমাদের মনে হচ্ছে এই জায়গায় তারা একটি গোপন সদস্যের মতো বানিয়ে আমাদেরকে ঘিরাও করে কোনো ক্যামেরাম্যানকে ফুটেজ তুলতে দেয় না, আমাদের মুখ থেকে কোনো কথা বলতে দেয় না, মুখ বন্ধ করে রাখে।
কি জন্য মনে হচ্ছে যে এখানে লাশ চুরি করছে?
তারা এই জায়গায় নিজেদের মতো নিজেদের মতো কোনো কাজ না চালিয়ে তারা নিহত অবস্থায় স্টুডেন্টগুলোকে ঢাকা মেডিকেল কলেজে এবং অন্যান্য হাসপাতালে ট্রান্সফার করেছে। এছাড়া যা আছে তা হলো আপনার এই জায়গায় মাত্র নিউজে ওরা বলেছে সাতাশ জন, সাতাশ জন নয়, এই জায়গায় ফোর থ্রি টু এবং শিশু ভাই বোন সহ আরও অনেকে নিহত। যেই ক্যাম্পাসে আপনার বিমানটা ক্রাশ করেছে সেই জায়গায় আপনার তিরিশ প্লাস এবং ষাট ষাট আপনার একশো বিশ জন স্টুডেন্টের উপরে নিহত আহত অবস্থায় আছে। তারা মাত্র সাতাইশ জন কেমনে বলে, কিভাবে বলে, সেটা আমরা জানতে চাই। এবং আমরা জানতে চাইলেই আমাদের পিছু তারা আর্মিরা ব্যবস্থা করে লাঠি এবং বন্দুক দেখিয়ে আমাদেরকে ভয় দেখায় যে এসব কি, আমরা ওদের সামনে যাচ্ছি পারছি না। আমরা যতক্ষণ বিচার না পাবো ততক্ষণ আমরা এই জায়গা থেকে সরবো না এবং আমাদের দাবি বন্ধ করবো না। এটাই আমার কথা ছিল।
সবচেয়ে
চালা চালা।